২০২৬ সালের বিপিএল শুরু হতে এখনও কিছুটা সময় বাকি, কিন্তু এরই মধ্যে দলবদলের বাজার দারুণ জমে উঠেছে। আর এই বাজারে সবচেয়ে বড় চমক দেখিয়েছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। এবার ঢাকার জার্সিতে দেখা যাবে বাংলাদেশের সেরা fast bowler Taskin Ahmed, cutter master Mustafizur Rahman এবং তরুণ ওপেনার সাইফ হাসানকে। এই তিন তারকার অন্তর্ভুক্তিতে ঢাকার স্কোয়াড বেশ শক্তিশালী হতে চলেছে। এবার দেখা যাক এই তিনজন কতটা ইম্প্যাক্ট রাখতে পারে ঢাকা ক্যাপিটালসের হয়ে। গত আসরে তাসকিন আহমেদ খেলেছিলেন রাজশাহীর হয়ে এবং একটি ম্যাচে ঢাকার বিপক্ষে একাই ৭ উইকেট নিয়েছিলেন, যা বিপিএলের ইতিহাসে একটি রেকর্ড। সেই তাসকিন এখন ঢাকার সম্পদ। তার অন্তর্ভুক্তি নিঃসন্দেহে ঢাকার পেস অ্যাটাককে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। মোস্তাফিজুর রহমান ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে যার কাটারের জবাব আজও অনেক ব্যাটার খুঁজে পাননি। গত কয়েক বছর ধরে তিনি কুমিল্লার হয়ে খেলেছেন এবং দলের সফলতায় তার অবদান ছিল অনস্বীকার্য। তবে এবার কুমিল্লার অনুপস্থিতিতে মোস্তাফিজকে দলে নিয়ে সবচেয়ে বড় বাজিমাত করেছে ঢাকা। তার অভিজ্ঞতা এবং থ্রেট ওভারে নিখুঁত বোলিং ঢাকার জন্য এক বিশাল শক্তি। ঢাকা ক্যাপিটালস শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও নিজেদের শক্তি বাড়িয়েছে। সরাসরি চুক্তিতে তারা দলে নিয়েছে তরুণ ও প্রতিভাবান ওপেনার সাইফ হাসানকে। সাম্প্রতিক সময়ে দারুণ ফর্মে থাকা এই ডানহাতি ব্যাটার গত মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে খেলে ভালো পারফর্ম করেছেন। তার আগ্রাসী ব্যাটিং এবং বড় স্কোর করার ক্ষমতা ঢাকার টপ অর্ডারকে প্রয়োজনীয় স্থিতিশীলতা দেবে। তাসকিন, মোস্তাফিজ এবং সাইফ এই তিনজনকে দলে পাওয়ায় ঢাকা ক্যাপিটালস এখন একটি ভারসাম্যপূর্ণ এবং শক্তিশালী দলে পরিণত হতে চলেছে।